প্রথম দিনেই রেকর্ড সংখ্যক মানুষ অংশগ্রহণ করলেন আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে। শনিবার সন্ধ্যায় কর্মসূচি প্রথম দিন শেষ হতেই এমন দাবি করা হয়েছে। রাজ্য সরকারি কর্মসূচি সমর্থনে বিবৃতি দিয়েছে তৃণমূল কংগ্রেস। তারা জানিয়েছে, শনিবার থেকে রাজ্য জুড়ে মোট ছশো বত্রিশটি শিবির আয়োজিত হয়েছে, যেখানে এক লক্ষ পঁচাত্তর হাজারেরও বেশি মানুষ অংশগ্রহণ করেছেন। কর্মসূচির প্রথম দিনে মুখ্যমন্ত্রী এক্স হ্যান্ডেলে লেখেন, বাংলার মানুষকে তৃণমূল স্তরে পরিষেবা প্রদানের জন্য আমাদের যে ধারাবাহিক উদ্যোগ, তাতে আজ একটি নতুন পালক যুক্ত হলো। আজ আমরা আমাদের পাড়া আমাদের সমাধান নামে একটি নতুন প্রকল্প চালু করলাম। এটা একটা অনন্য স্কিম, সারা দেশে এইরকম উদ্যোগ এই প্রথম। এই প্রকল্পে মানুষ নিজের বুথ এলাকার সমস্যাগুলি নিজেরাই চিহ্নিত করবেন, অগ্রাধিকার দিয়ে তালিকা তৈরি করবেন, আর আমাদের সরকার সেই তালিকা মেনে কাজের রূপায়ণ করবে। এদিন তিনি আরও বলেন, রাজ্য জুড়ে যে আশি হাজারেরও বেশি বুথ রয়েছে, সব কটাতেই এটি হবে। তিনটে বুথ মিলে একটি ক্যাম্প হবে, যেখানে সরকারি কর্মীরা এলাকার মানুষের সমস্যার কথা শুনবেন। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় জানান, এভাবে মোট সাতাশ হাজারেরও বেশি ক্যাম্প করা হবে। রাজ্যের অন্যান্য জায়গার পাশাপাশি বজবজ দুই নম্বর ব্লকেও আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি গ্রহণ করা হয়। মূলত বজবজ দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বুচান বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই ক্যাম্পের আয়োজন করা হয়েছিল। এদিন বুচান বন্দ্যোপাধ্যায় জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মস্তিষ্ক প্রসূত এই প্রকল্প, যেখানে সাধারণ মানুষেরা উপস্থিত হয়েছিলেন তাদের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য।
আজকে বজবজ দু নম্বর ব্লকে এই প্রথম আজকে দু তারিখ, আজকে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত আমার পাড়ায় আমরাই আমাদের সমাধান, আমাদের পাড়ায় আমাদের সমাধান ক্যাম্প আমরা শুরু করেছি। আমাদের ব্লকে বজবজ দু নম্বর ব্লকে টোটাল একশো আশিটা বুথ আছে। বজবজ এগারোটা গ্রাম পঞ্চায়েত আমাদের অধীনে, আমার অধীনে এগারোটা গ্রাম পঞ্চায়েত আছে, সেখানে একশো আশিটা বুথ আছে। এগারোটা গ্রাম পঞ্চায়েতে একশো আশিটা বুথ। আমরা আটষট্টিটা আমার পাড়ায় আমার সমাধান আমাদের সেই ক্যাম্প হবে। আপনারা যে আজকের এই প্রথম দিন আজকে যে আপনারা স্বতঃস্ফূর্তভাবে এসছেন, তাই জন্য আমার পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এবং আমার বিডিও প্রশাসনের পক্ষ থেকে, জেলা প্রশাসনের পক্ষ থেকে, পঞ্চায়েত প্রশাসনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আর আপনারা যারা বাড়ি নিচ্ছেন, আপনাদের মাধ্যম দিয়ে এই সুন্দর প্রকল্পের কথা মানুষের কাছে তুলে ধরবেন, এই আশা আবেদন আপনাদের কাছে রাখছি।
Bureau report, channel ten.